রমাদান আল মুবারক আমাদের জন্য আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস আমাদের জন্য আল্লাহর দরবারে সাক্ষী দিবে, একটা হলো সিয়াম আর একটা হলো কোরআন। একটা সিয়াম আর একটা কি? সিয়াম বলবে সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআ লিল আবদ, রোজা এবং কোরআন আল্লাহর দরবারে রোজাদারের জন্য এবং কোরআন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সিয়াম বলবে, ইয়াকুলু সিয়াম, রোজা সেই দিন কথা বলবে, বলবে আয় রব মানাতুহু তাআম বিন নাহার, বলবে হে আল্লাহ আমি রোজা তোমার বান্দারে দিনের বেলা খেতে দেই নাই, অনেক নাজ নেয়ামত তার হাতে ছিল, চোখের সামনে ছিল, ঘরের মধ্যে ছিল, কিন্তু রোজা রাখার কারণে তোমার গোলাম তোমার ভয় করে খিদা নিয়ে কষ্ট করে দিনাতিপাত করেছে, ইফতারের সময় হওয়ার আগ পর্যন্ত তোমার বান্দার আমি খাইতে দিই নাই। ও আল্লাহ, আজকের এই দিনে তোমার বান্দার জন্য আমার সুপারিশটা কবুল করে নাও। সুবহানাল্লাহ।